ভাইপার।
হ্যাঁ?
রাসেল ভাইপার হলে দাবিয়ে নিয়ে যাবি মানুষ।
আপনি কি মোবাইল দেখেন? তা বুঝবেন এটা রাসেল ভাইপার না রাসেল ভাইপার।
সুপ্রিয় দর্শকবৃন্দ, welcome জানাচ্ছি আমাদের সিভিলিটি পেজের পক্ষ থেকে। সাথে আছি আমি this is one Mohammad Rohan. সাম্প্রতিক বছরগুলোতে দেশে বেড়েছে রাসেল ভাইপারের উৎপাত। বিষধর এই সাপটির কামড়ে বিভিন্ন জেলায় মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। এদেশের মানুষের কাছে এটি চন্দ্রবড়া বা অনুবড়া নামে বেশি পরিচিত। দেশের কিছু কিছু অঞ্চলে এই বিষধর সাপটির আনাগোনা বেড়েছে। এটির কামড়ে বেশ কিছু প্রাণহানির ঘটনাও ঘটায়। আতঙ্ক ছড়াচ্ছে দেশ জুড়ে, তবে আমাদের এলাকায় এখনো দেখা যায়। শুধু মানুষের মুখে মুখে আতঙ্কের কথা শোনা যাচ্ছে। এমনকি অন্য কোনো সাপ দেখলেও মনে হচ্ছে রাসেল ভাইপার। সেই রকম একটা কাহিনী আমাদের এখানেও ঘটেছে। চলুন শুনে আসি তাদের মুখ থেকে বলা কিছু কথা।
মারলো কেডা এই বৃষ্টির মধ্যে? তোমরাই মারছ? ভয় করনি?
না, কিসের ভয়? এটাতে কোনো ভয়ই নেই।
এই, এটা রাসেল ভাইপার লয়।
আপনি কি মোবাইল দেখেন? তা বুঝবেন এটা রাসেল ভাইপার না রাসেল ভাইপার।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 5-এ পড়ি।
তুমি রাসেল ভাইপার চিনো? রাসেল ভাইপার চিনো?
হ্যাঁ, এখন সব জায়গাতেই রাসেল ভাইপার।
রাসেল ভাইপার বানান করো তো।
কেন?
হ্যাঁ, বানান করো, বাংলা দিয়েই কও, যাও।
রেকেরা দুনতে সাইকেল সে আল্লাহ রাসেল ভাইকের বা হাসি ভাই পাইকের পাড়া পার ভাইপার।
বাহ, যাক, তুমি তাও পাসো।
রাসেল ভাইপার সাপ দেখো।
হোক, তোমরা আর বাইরে ঘোরাঘুরি করো না, আবার যদি বের হয় তাহলে কিন্তু এবার কামড়ে দিবি, বুঝছো?
আমি স্যার 3-4 দিন ধরে খালি সাপের খবর দিই।
যাক, বয়স্ক মানুষ হলেও তাও চিনছে।
ঘোড়া সাপ।
দাদা সগলি কুমা করছে, এটা বলে রাসেল ভাইপার সাপ।
রাসেল ভাইপার।
হ্যাঁ?
রাসেল ভাইপার হলে দাবিয়ে নিয়ে যাবি মানুষ।
হ্যাঁ।
মারার সুযোগ দিবি, তাই লয়?
নেংটি এমনি, এটা কালো ঢোড়া।
ঘোড়া সাপ ওটি ইয়ে, ওটি পা পড়ছে, ওটি ওই ইয়ে করে যাবি। হোম মারে থাকবি, তাই লয়? ওই নেংটির উপর ভর করে ওই দৌড়ায়, ঝাঁপ মারে।
আচ্ছা, তাহলে এটা রাসেল ভাইপার সাপ নয়?
না, না, রাসেল ভাইপার লয়, এটা ঢোড়া সাপ, ফেলে দাও।
এটা ঢোড়া সাপ?
হ্যাঁ, হ্যাঁ। ও যে যাই, ওই যে আড়ার মধ্যে ফেলে দিয়ে আসো, যাও, ভয়ের কিছু নাই।